Good morning everyone. তো দেখো আজকে সকাল বাজে এখন 11টা, আর 11টা আমার স্নান ফান কমপ্লিট হয়ে গেছে। আমি একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি, কারণ আজকে হলো আমার ছেলের হ্যাপি বার্থডে। আর প্রতি বছরের মতো এবছরও আমি আমার হাজবেন্ড পুজো দিতে যাব। তো চলো মন্দিরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, মানে শেয়ার করছি ক্লিপটা। তো আজকে সারাদিন কি কি হচ্ছে সেটা অবশ্যই তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সো দেখো পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, আর তোমাদের দাদাভাই নিতাই সুইটসের একদম সামনেটা মিষ্টি কেনার জন্য আমরা চলে গেছিলাম। তো দেখো মিষ্টির দোকানেই আছে, আর ভাবছিলাম কি মিষ্টি নেব। তো তারপরে দেখো একদম মন্দিরে চলে এসেছি। দেখো তোমাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। তো ঠাকুরমশাই ছিলেন না, ঠাকুরমশাই এক জায়গায় পুজো করতে গেছিলেন, তাই আমরা ওয়েট করছিলাম অনেকেই। তো প্রতি বছর এখানেই আমরা পুজো দিই। আর দেখো কি অপূর্ব লাগছে। আর ঠাকুরমশাই চলে এসেছেন, আর পুজো স্টার্ট হয়ে গেছে। তো তারপরে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বাড়ির দিকে যাচ্ছি, একটু নিরামিষই কিছু টিফিন কিনে নিয়ে যাব। তো দেখো তারপরে চলে এসেছি বাড়িতে, খেয়ে দিয়ে একটু বিশালে এসেছিলাম পাপার জন্য কিছু নেওয়ার জন্যে। তো পাপা ছিল দিদুন বাড়িতে, আর চলে এসেছি দেখো একদম মায়ের বাড়ি।
বাড়ি চলে এসেছি, বোন এই যে স্যালাড কাটছে, এই যে বার্থডে বয় খালি গায়ে ঘুরছে, বোন এই যে স্যালাড কাটছে।
আর পাপা এই যে বার্থডে বয় ঘোরাঘুরি করছে। তো ওকে সবাই আশীর্বাদ করো আর উইশ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে।
মাছের জন্য, মাছের ওই রোমিওটা।
তারপরে মায়ের কাছে চলে এসেছিলাম, ঘরে চলে এসেছি। আর মাকে জিজ্ঞেস করছিলাম, মা আজকে কি রান্না করছো আজকের মেনুতে তোমার নাতির জন্য? তো মা বলছিল যে ডাল আছে, পাঁচ রকম ভাজা আছে, পায়েস হচ্ছে ওদিকে, তারপরে এই যে মাটন কষছে মা, আর ভাত বসিয়ে দিয়েছে, এই মাছের রোমিও হবে, কাতলা মাছের পায়েস বসিয়েছে, 5 রকম ভাজা, আর পমফ্রেট মাছ ভাজা। তো প্রতি বছরের মতো মা এবছরও মানে নাতির জন্মদিনের সমস্ত আয়োজন শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পেলে।
মায়া এখন ব্যস্ত মায়ের সাথে দই ফেটানো, মাছ ভাজা হচ্ছে।
আর দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, বোন বানাচ্ছে কাতলা মাছের রোমিও। তো আমরা একটু নাচানাচি করছিলাম পুচকু দুটোর সাথে, আর ওরাও খুব মজা পাচ্ছিল। আমরা সারাদিন একসাথে থাকলে এরকমই করি। তো দেখো রুই মাছের রোমিওর যে ব্যাটারটা সেটা তৈরি হয়ে গেছে। আর পাপাকে ফাইনালি দিদুন খেতে দিয়ে দিয়েছে।
এই যে পাপাকে খেতে দেওয়া হলো।
তো দেখো মেনুতে কি কি আছে।
Lunch ready, birthday lunch ready, birthday boy.
এখানে ভাত আছে, লেবু আছে, Salad আছে, কুমড়ো ভাজা, আলু ভাজা, পমফ্রেট ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর ওদিকে আছে কাতলা মাছের রোমিও, মাটন, ডাল।
এদিকে আছে পমফ্রেট মাছ ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, এদিকে স্যালাড, কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল আছে, হচ্ছে কাতলা মাছের রোমিও,
আর এখানে সব চিপস, চকলেটস দেওয়া হয়েছে, 5 রকম মিষ্টি আছে, দই আছে।
আর পায়েস আছে ওখানে।
আর এটা আছে মাটন, সব চকলেট চিপস দিয়েছে এখানে।
তো এটাই হলো পাপার আজকের বার্থডে মেনুতে এগুলোই রয়েছে।
এখানে আছে 5 রকম মিষ্টি।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।
আর হচ্ছে দেখো আমাদের মাম্মাম সোনা দুজনকেই সেম সেম দেওয়া হয়।
তো মামামকেও সেম প্রসেসেই দেওয়া হয়েছে, কারণ দুজনকেই সেম সেম দেওয়া হয়।
এই যে মাম্মামেরও হ্যাপি বার্থডে আসছে।
মামামও সেম প্রসেসে। মামাম কি হ্যাপি দেখো দুইজনে। তো দুজন খাচ্ছে, মজা করছে। আর বোন মামামকে খাইয়ে দিচ্ছিল, আর পাপাকে তো খাইয়ে দিলে হবে না, পাপা নিজে নিজে খাবে, যেহেতু পাপা বড় দাদা ভাই, বার্থডে আজকে।
কেমন হয়েছে মাম্মাম? দিদুন তো দিদুন ভালো রান্না করে?
ওকে ছোটো বললে হবে না এখন, ওকে বড় দাদা ভাই বলতে হবে।
দিদুন কেমন রান্না করে? ফাটাফাটি।
আমি ওকে পাপা ও ছোটো পাপা বলি, ছোটো পাপা বললে হবে না, ওকে বড় পাপাই বলতে হবে। তো দেখো একমাত্র শুধু দিদুনই ও সব কিছু করতে পারবে।
বাবা কেমন হয়েছে?
এই যে দিদুন মেখে দিতে হবে, দিদুনকে খাইয়ে দিতে হবে, দিদুনকে সব কিছু করতে হবে। কারণ হলো ও একদম ছোট থেকেই দিদুনের কাছেই মানুষ, দিদুন মিমিদের কাছে। আমিও থাকতাম, তবুও বেশি ওদেরকেই পেলে আর কাউকে চেনে না। তো এই যে বড়মশাই বসেছিল, তো ভিডিওতে আসতে চায় না, জোর করে নিলাম, তাই জন্য দেখছিল আমাকে, তো এই জন্য হাসাহাসি হচ্ছিলো। এই যে পাপা খাচ্ছে মাটন, ওর ফেভারেট। আর তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি। দাদাভাই মাটন হলে আর কিচ্ছু খাবে না, শুধু মাটন আর মাটন দিয়েই খেয়েছে, আর ডাল দিয়ে ভাজা দিয়ে। আর আমরা খেতে বসে পড়েছি। বোন যেহেতু ব্রেকফাস্ট করেনি সকালে, সেই জন্য বোন আমারও ভাড়া ছিল, আমরা এবার খেতে বসবো। তো চলো এবারে দেখো এটা বিকেলে, বিকেলে ঠিক 7:30টার সময় একটু হালকা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় আছি দেখেই বুঝতেই পারছো। তো আমরা আছি কালিন্দিতে। তো মিও মোড়ে এসেছিলাম কেক নেওয়ার জন্যে। তো বোন ঢুকছে, প্রতি বছর ওর মিমিরাই কেক কেনে, তো আমাকে কোনো বছরই কিনতে দেয় না, মানে 5 বছর থেকে ও কেক কাটছে, কোনো বছরই কিনতে দেয় না। তো দেখো কেক পছন্দ করছিলাম, 5 বছরের জন্মদিনে তো অর্ডার দিয়ে বানিয়েছিলাম, তো এবারে আর সিম্পলি মানে কোনো অর্ডার টর্ডার দিইনি। তো দেখো কেক পছন্দ করছিলাম, আর দুটো কেক ফাইনালি পছন্দ হয়ে গেছে, একটা এটা আর একটা এই যে এটা। তো নাম লেখানো হচ্ছিল। আর মামামেরও সামনে হ্যাপি বার্থডে, তো মামামের জন্য কিছু কেকস দেখছিলাম যেগুলো অর্ডার করা যায়। আর ওরা একটু মিষ্টি সুখ আর ওই যে চকো ভলক্যানো কেক খাচ্ছিল সোনা। আর ফাইনালি আমাদের নেওয়া হয়ে গেছে, আর আমরা বাড়ির দিকে রওনা দেব। কিন্তু পাপা চকলেট ভলক্যানোটা কিনেছিল ঠিকই কেকটা, কিন্তু পুরোটা খায়নি, পুরোটা ফেলে দিলাম। তো দুটো কেক দেখো নেওয়া হয়ে গেছে। আর আমরা একটু এখানে একটা প্রোগ্রাম হচ্ছিলো, তো দেখো বাড়িতে চলে এসেছি। আর দেখো এই কেকটাতে রিও লেখা হয়েছে, মানে বাড়ির নাম, আর এই কেকটাতে লেখা হয়েছিল অঙ্কন। তো কেক দুটো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে বলো। আর আজকে সারাদিনে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এবার কেক কাটার পালা। তো বোন এখানে যেহেতু 8 ইয়ার্সের বার্থডে, তো বোন এখানে ক্যান্ডেল জ্বালাচ্ছিল, আর বাবা বসেছিল ওখানে, আর মাও ছিল এদিকে ক্যামেরার এপারে। আর সবাইকেই দেখতে পাবে আস্তে আস্তে। তো ভীষণ এক্সাইটেড ওরা। তো দেখো কেকটা কাটা হচ্ছে।
ওটা নিবুক, ওটা নিবুক, ওটা নিবুক, দাঁড়া, ওটা নিবুক, নিবুক, দাঁড়াও।
আর মাম্মামও দাদাভাইয়ের সাথে কেক কেটেছে। আর দেখো না ওরা কেক খাওয়ার জন্য ব্যস্ত, আগেই বনুকে খাইয়ে দিয়েছে। বনুকে ভীষণ ভালোবাসে, বনুও ভীষণ ভালোবাসে। বাবাকে দিচ্ছিল, সবাই অল্প অল্প করে কেক খাইয়ে দিচ্ছে সবাইকে। আর এই যে টুকাই মিমিকে, ওর টুকাই মিমিকে খাইয়ে দিল। তো কেক দুটো ভীষণই টেস্টি ছিল। আর চকলেট হোয়াইট ফরেস্ট আর ব্ল্যাক ফরেস্টের যেটা দেখছো সেটা টিচার্স ডেতে তোমরা দেখেইছো, আমার ম্যামের জন্য আমি নিয়ে গেছিলাম। তো আমার দিদাকে খাইয়ে দিল, বোনকে খাওয়াচ্ছে। তো সবাই আমরা এভাবেই বাড়িতে এনজয় করি ভীষণভাবে। তো তারপরে আমি কেকগুলোকে পিস পিস করে কাটছিলাম। এবারে যাদের যাদের দেওয়া সবাইকে দিয়ে আসবো। এবারে আর কাউকে বলা হয়নি,
নে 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 দে।
পাপাকে খাওয়াচ্ছিলাম, বাবা তার আগেই হাত দিয়ে দিয়ে খাচ্ছিল। বাচ্চারা তো এরমই করে না, তো তোমাদের বাচ্চারা কি এরকম করে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাম্মামকেও খাইয়ে দিয়েছি, মাম্মামও ভীষণ হ্যাপি। তো মাম্মামেরও সামনে বললাম বার্থডে, ওকে উইশ করো, সেই ব্লগটাও তোমরা পেয়ে যাবে। তো এবার আশীর্বাদের পর্ব চলছে। অন্যান্য বারে তো প্রচুর বড় করে আশীর্বাদ, সবাই আসে, সবাই আশীর্বাদ করে। তো এবারে আর কাউকে বলা হয়নি, কারণ হলো মাদের বাড়িতে পরপর পরপর পুজো পড়ে গেছে। গোপাল প্রতিষ্ঠা হলো, গোপাল জন্মাষ্টমীর পুজো গেল, পাপার বার্থডে, আবার সামনে 17 তারিখ বিশ্বকর্মা পুজোর দিন আমাদের অরন্ধন পুজো হয়, সেই পুজো। তো ওই আমার দিদা ওকে আশীর্বাদ করছে, আর দিদার হাতেও আমার ছেলে মানুষ। তো যতই বলবো কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করব। আমার ছেলের ছোট থেকে এত 8 বছর বয়স হয়ে গেল, বড় হয়ে ওঠার সব রকম গল্প। তো ওর মিমি দেখো টাইটান জুপ থেকে একটা ওকে ঘড়ি ওয়াচ দিয়েছে, রিস্ট ওয়াচ, ও ভীষণ হ্যাপি। তো আমরা রিসেন্ট গেছিলাম, সেটা সেই ব্লগটা তোমরা আমার বোনের মানে চ্যানেলে দেখেছো। তো বাবা ওখানে আশীর্বাদ করছে, সবাই আশীর্বাদ করছে। আর প্রতিবারের মতো আমি আমার বর সবার লাস্টে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটা কাজ পড়ে গেছে আর্জেন্ট, সেই জন্য এই ব্লগে তোমরা দেখতে পাচ্ছ, মানে এইখানে তোমরা দেখতে পাচ্ছ না। তো দেখো ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি পাপা। তো লক্ষ্মী বাবা আমার, লক্ষ্মী মাম্মাম আর লক্ষ্মী পাপা। আর দেখো ছোট্ট টুকাই মিমি ওকে আশীর্বাদ করছে, ছোট মিমি। তো সবাই গিফটসও দিয়েছে, আবার আশীর্বাদ করার সময় টাকাও দিয়েছে। তো লাস্ট হলো আমার পালা, আমি আশীর্বাদ করছিলাম। আর আশীর্বাদ করে ওর প্রচুর ড্রেস হয়েছে। মা তো প্রতি বছর প্রচুর প্রচুর ড্রেস, মানে ও পরে শেষ করতে পারে না, মানে গণেশ পুজোর আগে থেকে স্টার্ট হয় ওর পরা। তো যাই হোক, তো এই যে একটা সব ধরনের জামা হয়েছে। তো এরকম একটা জিন্সের ওপরে হালকা একটা জামা ওর।